দর্শক, welcome back. আমি কাউসার আহমেদ আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম। আর আজকের যে ভিডিওটি কৃষি বিষয়ে আজকের এই ভিডিওটি। দর্শক, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি জমিতে আমরা মূলত আসছি। তো আসলে কৃষকের সঙ্গে আমরা কথা বলবো, তিনি মূলত এখানে কি চাষাবাদ করেছেন সেটাই আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
আপনার তো একটি খামার আছে, তো এই খামারকে কেন্দ্র করেই আপনি মনে হয়তো ঘাস চাষ করছেন।
জি। ঘাস চাষ।
তো এই ঘাস সম্পর্কে আসলে সঠিকভাবে যদি আপনি আমাদেরকে একটু যদি বুঝিয়ে যদি বলতেন, এই ঘাসটার নামটা কি আসলে?
নেপিয়ার ঘাস।
নেপিয়ার ঘাস। এটা আপনি যে জমিতে লাগিয়েছেন, এটা হচ্ছে আপনার লাগানোর নিয়মটা যদি বলতেন, কখন কখন এই নেপিয়ার ঘাসটা আসলে লাগানোর উপযোগী বলে মনে করেন?
এটা 12 মাসে চাষ করা যায়, একমাত্র বৃষ্টির সময় ছাড়া। প্রচুর বৃষ্টি হয় ওই সময়টা ছাড়া 12 মাসে চাষ করা।
আপনি এই ঘাসটি একবার একবার তো লাগিয়েছেন, আসলে এটার আপনার মেয়াদকাল কতদিন পর্যন্ত?
হুম। এটা অনায়াসে 5-7 বছর খাওয়াইতে পারবে, এর মধ্যে লাগানো লাগবে না। তারপরে যখন ঘাসের কোয়ালিটি খারাপ হয়ে যাবে, আবার জমি পুনরায় ঘাস চাষ করতে হবে।
এই ঘাস যে আপনি আপনার গৃহপালিত গরুকে যে খাওয়াচ্ছেন, এটা আসলে উপকারিতা কি? আপনি কি কি বুঝছেন এটা নিয়ে?
এটা প্রচুর উপকারিতা। এটা প্রথমত দানাদার খরচ কম লাগবে, খেরের খরচ কম লাগবে, গরুর হজম শক্তি ভালো থাকবে, ডাইজেস্টিভ সিস্টেম যেটা, হজম শক্তি ভালো থাকবে, জিঙ্কের অভাব পূরণ করবে, ভিটামিন মিনারেল প্রচুর উপকার আছে ঘাসের।
তাহলে এক কথায় আমরা বুঝতে পারি যে খ্যারের পাশাপাশি কারো যদি অকেজো যে জায়গা যদি থেকে থাকে, তাহলে এই ধরনের ঘাস যদি আপনার অকেজো যদি জায়গা যদি লাগানো যায়, আসলে এটা কি হবে?
হ্যাঁ, এটা সব জায়গাতে হবে, একদম নিচু জায়গা ছাড়া সব জায়গাতে সম্ভব।
সব জায়গাতে হবে।
হ্যাঁ, ছায়া যুক্ত জায়গাতে হবে।
আপনি এটাতে আপনি এই কতদিন পর পর এটা মানে প্রথম যে আপনি লাগানোর পর থেকে কতদিন?
প্রথম লাগানোর 2 মাস পরে খাওয়ানো যায়, আর পরবর্তীতে 1 মাস পর পর কাটা যায়।
এক মাস পর পর কাটা যায়। দর্শক, আমি একটু দেখানোর চেষ্টা করছি, এই যে জমিটা অলরেডি কিন্তু এখানে কিন্তু এই যে কৃষক যিনি আছেন তিনি কিন্তু তার গরুর জন্য কিন্তু নেপিয়ার ঘাস অলরেডি কিন্তু তিনি কিন্তু কেটে ফেলেছেন। এবং আপনাদেরকে বিশেষভাবে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে আপনারা দেখেন যে এই যে নেপিয়ার ঘাসটি আছে, আমার ইউটিউব চ্যানেলে এর আগে কিন্তু নেপিয়ার ঘাস সম্পর্কে কিন্তু একটি ভিডিও কিন্তু তৈরি করা আছে। আপনারা চাইলে Kaosar Vlog my YouTube channel আপনারা অবশ্যই ভিজিট করে আসতে পারেন। দর্শক, যে কথাটি বলতেছিলাম, তো এই যে নেপিয়ার ঘাসটা এখানে দেখতে পাচ্ছেন, এই ঘাসগুলা সবগুলা কিন্তু অলরেডি কিন্তু কাটা হয়েছে। আর অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু এই ঘাস থেকেই কিন্তু আবারও কিন্তু নতুন নতুন গাছপালা কিন্তু গজাবে। তখন কিন্তু আপনার এই যে জমিটা কিন্তু আবারও কিন্তু এই সবুজে সমারোহ কিন্তু হয়ে যাবে। তো আমাদের সঙ্গে কথা বলতেছিলেন একজন কৃষক, তার সঙ্গে আমরা কথা বললাম। তো আপনারা অবশ্যই এই ভিডিওতে যদি আপনারা সঠিকভাবে যদি বুঝতে না পারেন, ইউটিউব চ্যানেলে গিয়ে নেপিয়ার ঘাস সম্পর্কে আপনারা অবশ্যই সার্চ দিয়ে সেটা দেখতে পারবেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছিলেন, আপনাদের সকলের জন্য রইল শুভ কামনা। অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল Kaosar Vlog-এ আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেসবুকের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।